পার্সেন্ট সবকিছু অরিজিনাল, তিন বডি, ব্যাকট্যাঙ্ক পাবেন অটো, ভিতরে পাবেন সুবিশাল একটা মুনরুফ এবং প্রতিটা জায়গা পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল কালারে।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু, আল্লাহ অনেক ভালো রাখছেন। আজকে নিয়ে আসছে আপনাদের জন্য একটা করোলা ক্রস। এটা মডেল দুই হাজার একুশ, দুই হাজার তেইশ সালের রেজিস্ট্রেশন। এটা কিন্তু ফুললি জেড লেদার প্যাকেজ। এটাতে পাবেন আপনারা সামনে seat power, moonroof, fully L E D light, projection headlight এবং সামনে পাবেন বডি সেন্সর চারটা, পিছনে বডি সেন্সর পাবেন চারটা এবং গাড়ির ভিতরে দেখলে অনেক ভালো লাগবে।
একদম অসাধারণ গাড়ি,
হ্যাঁ, থ্রি সিক্সটি ক্যামেরা আছে কিন্তু ভাইয়া। এটা বর্তমান সময়ের সেরা গাড়ি।
বর্তমান সময়ের সেরা গাড়ি।
এই যে দেখেন প্রতিটা এখানে কিন্তু ক্যামেরা আছে অ্যাক্টিভ।
এটা অ্যাক্টিভ ভাই,
হ্যাঁ, টোটাল থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন, লেদার সিট পাবেন। যেহেতু আমি বললাম যে leather package, Z leather package. এবং এই যে করোলা ক্রস হান্ড্রেড পার্সেন্ট সবকিছু অরিজিনাল, তিন বডি, ব্যাকট্যাঙ্ক পাবেন অটো, ভিতরে পাবেন সুবিশাল একটা মুনরুফ এবং প্রতিটা জায়গা পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল কালারে। এবং ভিতরের কন্ডিশনটা যদি দেখে বাবু ভাইয়া, দেখেন কতটুকু ফ্রেশ গাড়িটা, অনেক ফ্রেশ।
স্পেসও বেশি পিছনে,
জি, এবং ডান পাশটা যদি দেখাই, একদম ইনটেক একটা গাড়ি, ফার্স্ট পার্টি ইউজারের একটা গাড়ি। যারা চাচ্ছেন আঠারো সিসির একটা জিপ চালাবেন, করোলা ক্রস আপনাদের জন্য বেস্ট একটা গাড়ি হবে।
এটাই বেস্ট হবে।
জি,
এবং সিট পাওয়ার সহকারে। মাইলেজ দেখাচ্ছে বাইশ হাজার প্লাস।
মাইলেজ আছে বাইশ হাজার সামথিং। জি,
এটা অরিজিনাল মাইলেজ ভাই,
অরিজিনাল মাইলেজ ভাইয়া। এবং থ্রি সিক্সটি ক্যামেরা আছে গাড়িতে,
একদম মেড বাই জাপান।
একদম made by Japan, Z leather package, moonroof সহ
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আঠারোশো ভাই,
আঠারোশো সিসি। এবং প্রতিটা জায়গায় একদম নিখুঁত ভাবে পাবেন, একদম তিন বডি গাড়ি পাবেন,
চ্যাসিস মাস্টার একেবারে ফ্রেশ।
একদম নিখুঁত। জি, মডেল একুশ, রেজিস্ট্রেশন তেইশ, আঠারোশো সিসির Z leather package Corolla Cross, দাম চাচ্ছি মাত্র বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই বাবা ভাই আপনার ভিডিও দেখে আসলে দামাদামি করতে পারবে। এবং আমাদের শোরুমের নাম হলো এইচ আর কার সিলেকশন। আমাদের শোরুমে দেখেন বাবু ভাই প্রচুর পরিমাণে গাড়ির কালেকশন আছে। আপনারা আসেন আমাদের শোরুমে, আপনাদের মনের মতো গাড়ি অবশ্যই পেয়ে যাবেন।
Mobile number.
Zero one seven eight five double three zero eight one eight. আর আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।